ভক্তগণ, শ্রী শ্রী মা সারদামণির কিছু অমীয় উপদেশ নিয়ে আপনাদের সঙ্গে এর আগে বেশ কিছুদিন আগে আপনাদেরকে পরিবেশন করেছিলাম। আজকে আমি শ্রী শ্রী মায়ের আরও অমৃতবাণী, অমীয় বাণী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মায়ের বাণী আমাদের কাছে অনেক বড় কিছু, আমাদের বেঁচে থাকার রসদ। পালন করতে পারলে, মনন করতে পারলে এই জীবন উদ্ধার হয়ে যাবে। মা তো সকলের ছিল, তাই মায়ের কথা শ্রবণ, মনন, কীর্তন আমাদের সত্যিকারের কল্যাণ কল্যাণময় জীবনের দিকে প্রবেশ করাবে, আনন্দময় জীবনের দিকে প্রবেশ করাবে। চলুন মায়ের কিছু অমীয় বাণী পড়ে শোনাই। সংসার ও সাধন, পৃথিবীর মতো সহ্য গুণ চাই। মা বলছেন, পৃথিবীর মতো সহ্য গুণ চাই। পৃথিবীর উপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সব সইছে, মানুষের সেই রকম চাই। দেখো মা, সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবু দুঃখ গেল না। কিন্তু দুঃখই তো ভগবানের দয়ার দান। দোষ তো মানুষই করবেই, দোষ তো মানুষ করবেই, ও দেখতে নেই, ওতে নিজেরই ক্ষতি হয়। দোষ দেখতে দেখতে শেষে দোষই দেখে। মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে তাদের কি হয়? নিজেরই ক্ষতি হয়। খুঁটিনাটি নিয়ে মনকে বিচলিত করবে না। কলিতে সত্য চিন্তা হলে তার উত্তম ফল হয়। যে সত্য কথাটি ধরে আছে সে ভগবানের কোলে শুয়ে আছে। সর্বদা ইষ্ট চিন্তা থাকলে অনিষ্ট আসবে কোথা হতে? সংসারে কি সুখ আছে? এই আছে, এই নেই। সংসার বিষের গাছ, বিষে জেরে ফেলা। বাবা, সংসার মহাপাঁক, পাঁকে পড়লে ওঠা মুশকিল। সংসারে থাকতে গেলে কেমন করে থাকতে হয় জানো? যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন, যখন যেমন তখন তেমন। কিছুকাল সাধন ভজন করে মন পাকলে তারপর মনকে যেখানেই রাখো, যে লোকের সঙ্গেই মেশো, এক রূপই থাকবে।
নির্জনে সাধন খুব দরকার। যখন মনে কোনো বিষয় উদয় হবে, জানবার ইচ্ছা হবে, তখন একাকী কেঁদে কেঁদে তার কাছে প্রার্থনা করবে। তিনি সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়ে দেবেন। যখন কিছু আহার করবে তা ভগবানকে নিবেদন করে প্রসাদ স্বরূপ গ্রহণ করবে। প্রসাদে ও হরিতে কোনো প্রভেদ নেই মনে করে এটি স্থির বিশ্বাস রাখবে। যে চায় সে পায় না, যে চায় না সেই পায়। এই কাঁচা শরীর দিয়েই পাকা শরীর লাভ করতে হয়, সেই জন্যই শরীরটাকে যত্ন করা দরকার। যদি কিছু না করো তিনি করিয়ে নিতে ছাড়বেন না। কারোর কাছে কিছু চেও না, বাপের কাছে তো নয়ই, স্বামীর কাছেও চেও না। লোকের দেওয়া জিনিস কি থাকে গো? ঠাকুর যখন দেবেন তখন রাখবার জায়গা পাবে না। ঠাকুরের দেওয়া জিনিস ফুরোতে চায় না। মনে করবে ঠাকুরের সংসার, তুমিও ঠাকুরের সংসারে ঠাকুরের কাজ করছো। বাবা, জানো তো, ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল। সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেলেন। আমি সতেরো মা, অসতেরো মা। আমার ছেলে যদি ধুলা কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে তুলে নিতে হবে। যদি শান্তি চাও মা, কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয়, কেউ পর নয় মা, জগৎ তোমার। যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্মশাপেও কিছু হয় না। তার নিজের কলম নিজ হাতে কাটতে হয়। ঠাকুর একমাত্র রক্ষাকর্তা, এটা সর্বদা মনে রাখবে, এটি ভুললে চলবে না। যেমন ঝড়ে মেঘ উড়িয়ে নেয়, তেমনি তার নামে বিষয় মেঘ কেটে যাবে। ভগবান এই মানুষের দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। ভগবানই সত্য, আর সব মিথ্যা। প্রারব্ধের ভোগ ভুগতেই হয়, তবে ভগবানের নাম করলে এই হয়, যেমন একজনের পা কেটে যাবার কথা ছিল, সেখানে একটি কাঁটা ফুটে গেল। তিনি জীবজন্তু সবই হয়েছেন বটে, তবে সংস্কার ও কর্মফল অনুসারে সকলে নিজ নিজ কর্মফল ভোগ করে। সূর্য এক, কিন্তু জায়গা ও বস্তু ভেদে তার প্রকাশ ভিন্ন ভিন্ন রকমের।
ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু ভালো করতে পারে কজন? নূতন ভক্তদের ঠাকুর সেবা করতে দিতে হয়, কারণ তাদের নব অনুরাগ, সেবা ভালো হয়। আন্তরিক হলে শেষটা ক্রমে এখানেই এসে পড়বে। দেখছো না এখন তারক ব্রহ্ম নামের ছড়াছড়ি, একটু সার থাকলে কেউ বাদ যাবে না। আমি কি আর উপদেশ দেব, ঠাকুরের কথা সব বইয়ে পেয়ে যাবে। তার একটা কথা ধারণা করে যদি চলতে পারো তো সব পেয়ে যাবে। সাধারণ মনের স্বভাবই হলো নিচের দিকে যাওয়া। মানুষ কত মনের জোর করে বাঁধ দিয়ে রাখে, আবার বাঁধ ভেঙে কখনো কখনো জল বেরিয়ে পড়ে, তবুও বারবার চেষ্টা করতে হয়। কিন্তু জানবে, সাধুসঙ্গ ও সৎচর্চায় মন খুব ঊর্ধ্বমুখী হয়। সাধুদের কৃপায় অতি নীচ লোকেরও মনের গতি ফিরে যায়। দেখো, বৃন্দাবনে সেই সোনা খোঁজার সাধুর মহাপুরুষের কৃপায় দিব্যজ্ঞান হয়ে গেল। পরশ পাথর পেয়েও ফেলে দিল। সাধুর বেশ ধরে এক ব্যাধ পাখি ধরতে গিয়ে পাখিদের সরল নির্ভয় ভাব দেখল, তাতে তার নিজেরই বৈরাগ্যের উদয় হলো, সে ব্যাধবৃত্তি ছেড়ে দিল। সেই জন্য সৎসঙ্গ সময় পেলেই করবে, সাধুসঙ্গ না পেলে সদ্গ্রন্থ পড়বে। মহাপুরুষদের জীবন আলোচনা করলে চিত্তশুদ্ধি হয়। দেখো, জলের গতি স্বভাবত নিচের দিকে, কিন্তু সূর্যের প্রভাবে সেই জল আবার আকাশে ওঠে, পাহাড়ের মাথায় জল হয়ে পড়ে, আবার বৃষ্টি ঝর্ণা নদী হয়ে লোকের কত কল্যাণ করে। ধ্যান না হয় কঠিন, জপেতেই আমাদের সব হয়। একটু স্থির হয়ে বসে জপ করতে হয়। দশ বিশ হাজার জপ রোজ করে দেখো কেমন মন আপনি নুইয়ে না আসে। যদি না আসে তখন বলো, সাধু সন্ন্যাসী ছাড়া ধ্যান হওয়া বড় কঠিন। মনে জোর চাই, বৈরাগ্য আনা চাই। নির্বাসনা ভগবানে ভালোবাসা না হলে ধ্যান হওয়া বড় কঠিন। চার রকম ধ্যান সিদ্ধি আছে। প্রথম, যারা জন্ম থেকে স্বীকৃতি নিয়ে এসেছে। দ্বিতীয়, যারা গুরুর শিক্ষা মতন নানান রকমের অভ্যাস করতে করতে ধ্যান সিদ্ধ হয়েছেন। তৃতীয়, আবার ঠাকুর বলতেন কৃপা সিদ্ধ। গুরু কৃপা করে যাদের মনকে সংসার থেকে তুলে দিয়েছেন, তাদের মনটা জলের উপর পদ্মফুলের মতন ভাসে। আর চতুর্থ, ঠাকুর বলতেন হঠাৎ সিদ্ধ। যেমন যে কোনো কারণে হোক হঠাৎ অপরের সম্পত্তি পেয়ে গেছে। এদেরও পূর্বের তপস্যা থাকে, কিন্তু মোহে পড়েছিল, বহুদিন পরে প্রারব্ধ কেটে গেল, যেন হঠাৎ রাস্তায় যেতে যেতে বহুমূল্য মানিক পেয়ে গেল।
ঠাকুর তো এবার দয়া করে লোকের মঙ্গলের জন্য কঠোর তপস্যা করে গেলেন। ছিল শুধু হাড় আর চামড়া, তার ওপর আবার লোকের পাপ নিয়ে রোগ ভোগ। তাতে ভক্তি শ্রদ্ধা বিশ্বাস করলেই, তার নাম জপ করলেই, তার লীলা ধ্যান করলেই কুণ্ডলিনী আনন্দে জেগে উঠবে। এইটুকুও কঠোরতা করতে হবে না। কলিকাল, এখন কি লোকে সত্য ত্রেতার মতো তপস্যা করতে পারে? এখন অন্নগত প্রাণ, ঠাকুরের নাম করো। গুরু ঈশ্বরের সাহায্য না পেলে কেউ কি আপনি বন্ধন খুলতে পারে? তাই অতি কঠোর তপস্যা করে তার ফল যেসব ভক্তেরা আসবে তাদের জন্য সঞ্চয় করে গেলেন। তিনি তো কৃপা করে দরজায় দাঁড়িয়ে, এখন তুমি দরজা খুললেই হয়। তার নাম করতে করতে সব হয়ে যাবে। মন স্থির না হলেও তো বসে বসে তার লক্ষ লক্ষ নাম জপ করা যায়। কুণ্ডলিনী জাগবার পূর্বে অনাহত ধ্বনি শোনা যায়, মা জগদম্বার কৃপা না হলে হয় না। কত মহা মহা পাপী কাশীতে আছে, আর বিশ্বনাথকে স্পর্শ করে উদ্ধার হচ্ছে। তিনি সকলেরই পাপ নির্বিকারভাবে গ্রহণ করছেন। করতে করতেই হবে। মন না বসলেও জপ করতে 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 ছাড়বে না। তোমার কাজ তুমি করে যাও। নাম করতে করতে মন স্থির হবে। বায়ুহীন স্থানে দীপশিখার মতো, বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না, মনেও কাম বাসনা থাকলে মন স্থির হয় না। ঠিক ঠিক মন্ত্র উচ্চারণ না হলে দেরি হয়। একটি স্ত্রীলোকের মন্ত্র ছিল রুক্মিণী নাথায়, সে রুকু রুকু জপ করত, সেজন্য তাকে কিছুদিন ঠেকতে হয়েছিল। পরে আবার তার কৃপায় সে ঠিক মন্ত্র পায়। দর্শন কি রোজই হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলে কি রোজই রুই মাছ পড়ে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনোদিন না কোনোদিন বা রুই এসে পড়ল, কোনোদিন বা নাই পড়ল। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে যাও। যেটুকু পেয়েছ তাই ধরে থাকো না কেন? মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। ঠাকুর যে বলে গেছেন এখানকার সকলকে তিনি শেষ দিনে দেখা দেবেন, দেখা দিয়ে সঙ্গে নিয়ে যাবেন। ঠাকুর ভগবানের বিষয় ছাড়া কোনো কথাই বলতেন না। আমাকে বলছে বলতেন, দেখছো তো মানুষের দেহ কি, এই আছে এই নেই, আবার সংসারে এসে কত দুঃখ, কত জ্বালা পায়, এ দেহের আবার পয়দা করা কেন? এক ভগবানই নিত্য সত্য, তাকে ডাকতে পারলেই ভালো, দেহ ধরলেই নানা উপসর্গ।
তিনি বলতেন কর্ম করতে হয়, মেয়ে লোকের বসে থাকতে নেই, বসে থাকলে নানা রকম বাজে চিন্তা কুচিন্তা এসে পড়ে। কত সৌভাগ্যে মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কিছু হয় না। সংসারে কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। আমার কথা কি বলবো মা, আমি তখন দক্ষিণেশ্বরে রাত তিনটের সময় উঠে জপে বসতুম। রাত তিনটের সময় মা উঠে জপে বসতেন, কোনো হুঁশ থাকতো না। একদিন জোছনা রাতে নহবতে সিঁড়ির পাশে বসে জপ করছি, চারদিক নিস্তব্ধ। ঠাকুর যে সেদিন কখন ঝাউতলায় শৌচে গেছেন কিছুই জানতে পারিনি। অন্যদিন জুতোর শব্দে টের পাই। খুব ধ্যান জমে গেছে। তখন আমার অন্য চেহারা ছিল, তখন আমার অন্য চেহারা ছিল। গয়না পরা, লাল পেরে শাড়ি পরা, গা থেকে আঁচল খসে বাতাসে উড়ে উড়ে পড়ছে, কোনো হুঁশ নেই। সেসব দিন কি গেছে মা? জোছনা রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জোছনার মতো আমার অন্তর নির্মল করে দাও। জপ ধ্যান করতে করতে দেখবে ঠাকুরকে দেখিয়ে উনি কথা দেবেন, কথা কবেন। মনে যে বাসনাটি হবে তখনই পূর্ণ করে দেবেন। কি শান্তি প্রাণে আসবে। মন না হয় মত্তহস্তি মা, হাওয়ার সঙ্গে সঙ্গে ছোটে। তাই সদসদ বিচার করে সব দেখতে হয়, আর খুব খাটতে হয় ভগবানের জন্য। তখন আমার মন এমন ছিল, দক্ষিণেশ্বরে রেতে কি বাঁশি বাজত, বাজাত, শুনতে শুনতে মন ব্যাকুল হয়ে উঠত। মনে হতো সাক্ষাৎ ভগবান বাঁশি বাজাচ্ছেন, অমনই সমাধি হয়ে যেত। আহা, বেলুড়েও কেমন ছিলুম, কি শান্ত জায়গাটি, ধ্যান লেগেই যেত। তাই ওখানে একটি স্থান করতে নরেন ইচ্ছা করেছিল। চিত্রকর যেমন তুলি দিয়ে চোখটি মুখটি নাকটি এমনই একটু একটু করে পুতুলটি তৈরি করে, ভগবান কি অমনই একটু একটু করে সৃষ্টি করছেন? না, তার একটা শক্তি আছে। তার হ্যাঁ তে জগতের সব হচ্ছে, না তে লোপ পেয়ে যাচ্ছে। যা হয়েছে সব এককালে হয়েছে, এক একটি করে হয়নি। ভক্তগণ, এই ছিল আমাদের শ্রী শ্রী মায়ের কিছু অমীয় উপদেশ।
বারবার শ্রবণ করবেন। আমি প্লেলিস্টের মাধ্যমে আগের ভিডিওকেও অ্যাড করে দেবো, আপনারা দুটো ভিডিওই শ্রবণ করবেন। আপনারা ভালো থাকবেন। মাকে প্রণাম করলাম, ঠাকুরকে প্রণাম করলাম, আর আমার প্রাণস্বরূপ আমার বড় বাবাজি মহারাজ শ্রী শ্রী একশো আট রাধারমণ চরণ দাস দেব, আমার বড়ে বাবার চরণ কমলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে আমার গুরুদেবকে স্মরণ করে আজকে আমি আমার বাণীকে শান্ত করছি। আপনারা সব ভালো থাকবেন। জয় জয় বড়ে বাবা।